শাকিব খানের তুফান সিনেমাটি সেন্সর পাওয়ার পরও এখনও টিম কর্তৃপক্ষ কোনো রকম সার্টিফিকেট পায়নি। এদিক দিয়ে আবার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছে হাওয়া খ্যাত নায়িকা নাফিসা তুষি। এই দুটো বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। শাকিব খানের তুফান সিনেমাটি সেন্সর পাওয়ার পরও কেন এখনও তুফান কর্তৃপক্ষ সার্টিফিকেটটি পেল না, এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় যে শাকিব খানের তুফান সিনেমাটি পুরাটাই কলকাতাতে শুটিং করা হয়েছে। তাদের যুক্তি হলো যে যখন কোনো যৌথ প্রযোজনার সিনেমা তৈরি করা হবে, অবশ্যই বাংলা এবং কলকাতার মধ্যে 50-50 আর্টিস্ট থাকবে এবং বাংলাদেশ এবং কলকাতার মধ্যে 50-50 শুটিং করা হবে। কিন্তু তুফান সিনেমাটি পুরাটাই কলকাতায় শুটিং করার কারণে বাংলাদেশের এফডিসির কর্তৃপক্ষ এ বিষয়ে অনেক রাগান্বিত। তাই এখনও তুফান সিনেমার কর্তৃপক্ষকে সার্টিফিকেট দেওয়া হয়নি। আবার শোনা যাচ্ছে যে শাকিব খানের সঙ্গে নতুন করে জুটি বাঁধতে যাচ্ছে নাফিসা তুষি। আসলে এই বিষয়টি কতটা সত্য? বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায় যে নাফিসা তুষির সঙ্গে যখন কথা বলা হয়, তিনি বলেন যে আসলে এটি একটি গুজব, আমার সঙ্গে এ বিষয় নিয়ে কারো কোনো রকম কথা বা আলোচনা হয়নি। কেন জানি না এ বিষয়টি মিডিয়াতে চলে আসলো, আসলে আমার এটা বোধগম্য নয়। আরও বলেন যে আমার একটি নতুন কাজ আসতেছে, তবে এই সিনেমাটি ঘিরে নয়। কিছু কিছু হলুদ সাংবাদিক আছে, তারা এসব নিউজ ছড়ায়, কারণ একটাই, তাদের চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য। শাকিব খানকে নিয়ে যে কন্টেন্টটি তৈরি করা হয়, জানে যে এই কন্টেন্টটি পাবলিকরা খাবে, তাই যত ভুয়া নিউজ আছে সব শাকিব খানকে নিয়ে তৈরি করা হয়। আমি সাকিবিয়ানদের জন্য একটা কথা বলবো, কথাটা হলো আপনারা কোনো কিছু বিশ্বাস করবেন না যতক্ষণ না কোনো ভেরিফাই আইডি থেকে বা ভালো কোনো গণমাধ্যম থেকে নিউজটি আসবে না, ততক্ষণ আপনারা শাকিব খানকে নিয়ে যে যেটাই গুঞ্জন ছড়াক না কেন আপনারা বিশ্বাস করবেন না। যতক্ষণ অফিসিয়ালিভাবে কোনো কিছু আপডেট আসবে না ততক্ষণ আপনারা ধৈর্য ধরে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.